مصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم. آمنت بالله، صدق الله العظيم. পঞ্চগড় ভজনপুর মারকাজুল উম্মাহ কওমী মাদরাসার পক্ষ থেকে আয়োজিত আজকের এই মহতী ইসলাহী মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, এই এলাকার মুরব্বিয়ান, দ্বীনি ভাইরা ও আজিজ তালাবা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে আমাদেরকে ঈমানের দৌলত দান করেছেন, কালিমা পড়ার তৌফিক দিছেন, মুমিন মুসলমান হওয়ার তৌফিক দিছেন। এটা আল্লাহ পাকের অনেক বড় এহসান, দয়া। আল্লাহ পাকের এহসান যদি না হতো আর আমরা যদি মুমিন মুসলমানের ঘরে আমাদের জন্ম না হতো, তাহলে জানা নাই অমুসলিম মা বাবার ঘরে আসার কারণে আমরা হয়তো আল্লাহকে চিনতাম না, কালিমাও আমাদের হয়তো নসিব হইত না। আজকে আমরা যে কালিমা পড়তে পেরেছি, এই ব্যাপারে আমার আপনার কোনো বাহাদুরি নাই, সব এহসান, দয়া কার?
আপনাদের ডানে বামে এই সমাজেই অনেক হিন্দু লোক আছে, আমাদের মতোই তো তাদের দুই চোখ, এবং আমাদের মতোই তো তাদের শিক্ষা আছে, সব কিছু আছে, কিন্তু হাত পা চোখ নাক সব কিছু থাকা সত্ত্বেও আমার ভাই ও দোস্ত, ওদের কালিমা নসিব হয় নাই। আমরা আল্লাহ পাক আমাদের যে কত বড় এহসান করেছে, বিনা মূল্যে, বিনা পরিশ্রমে, বিনা মেহনতে এই দৌলত হাসিল হওয়ার কারণে আমাদের কাছে এর কদর নাই। সাহাবায়ে কেরাম অনেক কষ্ট করে ঈমান হাসিল করেছে। কালিমা পড়ার কারণে হযরত বেলাল হাবশিকে কত নির্যাতন সহ্য করতে হয়েছে। হযরত বেলাল হাবশি অনেক নির্যাতনের শিকার হয়েছেন মুমিন হওয়ার কারণে, কালিমা পড়ার কারণে। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত মেহনত করতে হয়েছে। হযরত সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক জুলুমের শিকার হইতে হয়েছে। আজকে আমরা যেহেতু কষ্ট ছাড়াই ইমানের দৌলত হাসিল করতে পারছি, এই কারণে আমাদের মধ্যে বিভিন্ন গাফলতি। আল্লাহ পাক কালিমা পড়ার তৌফিক দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা পড়ার মানেই তো হলো আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। মাবুদ কে? সবাই বলেন মাবুদ কে? মাবুদ মানে হলো যার ইবাদত করা হয়। আমি ইবাদত করলাম, নামাজ পড়লাম, নামাজ একটা ইবাদত। তা আমি নামাজের ইবাদত করে আমি আবেদ হলাম। কার ইবাদত করলাম? আল্লাহর ইবাদত করলাম, আল্লাহ মাবুদ হলেন, আমি আবেদ, আল্লাহ মাবুদ।
যেই আল্লাহকে মাবুদ হিসাবে স্বীকার করলাম যে আল্লাহ আমি তোমার ইবাদত করব, লা ইলাহা ইল্লাল্লাহ পরে স্বীকার করছি আল্লাহ তোমার ইবাদত করব, কিন্তু বাস্তবে বলেন ভাই দোস্ত, আমরা কি পরিপূর্ণভাবে আল্লাহর ইবাদত করছি না? কত মুসলমান আছে কালিমা পড়নেওয়ালা আছে, নামাজ পড়ে না, রমজানের রোজা রাখে না, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী চলে না, সুদ ঘুষ জায়েজ না জায়েজ সব কাজ করে বেড়াচ্ছে, পর্দা পুশিদার কোনো এহতেমাম গুরুত্ব নাই, যত্ন নাই। আমাদের মা বোনদের পর্দা পুশিদা নাই, নিজেদের ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনটা হালাল কোনটা হারাম এটার কোনো বাজ বিচার নাই। সুতরাং আমরা বলতে পারি ইমানের পরিপূর্ণ তাকাজার উপরে আমরা আমল করছি না। আমি আপনাদের কাছে অনুরোধ করব ভাই, আল্লাহ যে নিয়ামত দিছেন ওই নিয়ামতের কদর করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। রাজি আছি? গাফলতি করিয়েন না, অবহেলা কইরেন না। এই গাফলতির কারণে দীর্ঘদিন জাহান্নামের আগুনে জ্বলতে হবে, কবরে অনেক কঠিন হালাত হবে যদি নামাজ না পড়ে। সুদ ঘুষ হারাম থেকে যদি বিরত না থাকি। আজকে আমাদের বাংলাদেশের প্রায় প্রায় ঘরে ঘরে সুদের কারবার হচ্ছে। কিস্তি আনতে যাবে, কিছু হলেই কিস্তি এনে আসে, স্ত্রীকে পাঠায় দেয় কিস্তি আনার জন্য, মা বোনদেরকে পাঠায় দিতে কিস্তি আনার জন্য। বলেন সুদ খাওয়া কি, দেওয়া কি? খাওয়াও হারাম, দেওয়াও হারাম। কিস্তি কি অন্য কিছু নাকি? কিস্তি তো সুদের নামই। এসব কেউ করবো না ভাইরা আমার। রিজিকের মালিক কে? আমাদের হযরত মাওলানা কাউসার সাহেব ওইটাই বলতেছেন, আল্লাহ রিজিক আনতুম তাজরাউনা ওয়া নাহনু জারিউন, আমি তোমাদেরকে রিজিক দেই, তোমরা কেন খামোখা অবৈধ পথে দৌড়াও? এ সমস্ত কেউ করবেন না। আজকে এগুলো আমরা কেন করছি ভাই ও দোস্ত? আল্লাহর হুকুম আমাদের সামনে নেই, দিন শিখে নাই, এই জন্যে আমরা বুঝতেছি না এটার গুরুত্ব। আলহামদুলিল্লাহ, মারকাজুল উম্মাহ এই মাদ্রাসার অনেক ছাত্র, এরা পড়তেছে, আলেম হইতেছে, হবে ইনশাআল্লাহ। এরা আপনাদেরই সন্তান। তালিব ইলম ভাইদেরকে বলবো, তোমরা ভালো করে পড়িও। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো রবের পড়া পড়ো, কোরআন পড়ো, হাদিস পড়ো, আসমানি ইলম হাসিল করো। আল্লাহ দুনিয়াতে তোমাদেরকে ভালো রাখবেন, আখিরাতেও ভালো রাখবেন। দুনিয়াতেও কামিয়াব হইবা, আখিরাতেও কামিয়াব হইবা। আজকে ঈমান আমলের মস্ক না থাকার কারণে টাকা পয়সার বিনিময়ে মুসলমান কাদিয়ানি হইতেছে, সুযোগ সুবিধার কারণে মুসলমান খ্রিস্টান হইতেছে। হচ্ছে কিনা বলে? দুইটা পয়সার জন্যই তো ইমানের মূল্য নাই। যারা এলাকার ভাইরা আছেন তাদেরকে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, দাওয়াত ও তবলিগে সময় দিবেন। তালিব ইলম ভাইদেরকে বলবো তোমরাও ভালো করে পড়ালেখা করো ইনশাআল্লাহ। তালিবে ইলমরা যখন পড়ালেখা করবে, আলেম হবে, এলাকার মধ্যে দ্বীনের প্রচার করবে, এলাকার মানুষের পিছনে খেদমত করবে, তো আল্লাহ পাক সব ধরনের বদদিনী নাফরমানিকে দূর করে দেবে। আমি দোয়া করি আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করে নেন, সব ছাত্র ভাইকে হাফেজ, কারি, আলেম হওয়ার তৌফিক দান করেন, দ্বীনের মুজাহিদ, দ্বীনের রাহবর হিসাবে তাদেরকে আল্লাহ কবুল করে নেন। আর এলাকার ভাইরা যারা আছেন তাদেরকে আল্লাহ পাক নিজের ঈমান এবং আমল দুরুস্ত করার, দ্বীনের পথে চলার তৌফিক দান করেন।